আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার লাল কাপড়ের উপরে কাঁথাটা করা, সাদা ফুল, সাদা সুতা আর হচ্ছে টিয়া দিয়ে কাজটা করা। আর পাড়টা হচ্ছে আপনার টিয়া দিয়ে করা পাড়। এই যে সবার অনেক পছন্দের আমার এই পাড়টা। এই সবগুলো কাঁথা আমি একটা আপুর জন্য রেডি করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাঁথা সেলাইগুলো অনেক মানে অনেক নিখুঁত, মানে কি বলবো আপনাদেরকে। আর যারা যারা আমার কাঁথাগুলো ব্যবহার করছেন বা আমার কাঁথা নিয়েছেন তারা তো জানেন আমার কাঁথার কোয়ালিটি, আমার কাঁথার সব কিছু আপনারা জানেন যে কালার সম্বন্ধে, মানে রং ওঠে না, তারপর হচ্ছে আপনার সেলাই অনেক সুন্দর, নিখুঁত সেলাই। এখানে আমি একটা ফুল দিয়ে পুরো কাঁথাটা রেডি করেছি, এই যে একটা ফুল দিয়ে।